একটা সংসারে একজন পুরুষের অবদান যতটুকু বেশি, সেই সংসারে একজন নারীর অবদানও কিন্তু কোনো অংশে কম নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার ছোট্ট বাগানের জবা ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছে না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এখানে এই যে আমি আটাটা রিফিল করে নিচ্ছি, জারগুলো কিন্তু আগেই ধুয়ে দিয়েছিলাম, তো জারগুলো শুকিয়ে গিয়েছিল। চাইলে কিন্তু তখনই আটাটা রিফিল করে রেখে দিতে পারতাম, অথবা গতকাল রাতেও রিফিল করে রেখে দিতে পারতাম। তো করিনি, কারণ সারাদিন তো কাজই করি। তো দিনের অর্ধেকটা টাইম যদি কাজ করি আর অর্ধেকটা টাইম এখন থেকে চিন্তা করি যে নিজেকে সময় দিব, যেভাবে আর কি নিজেকে একটু ভালো রাখা যায়। তো 3টা 3:30 অথবা কোনো দিন 4টা পর্যন্ত বেজে যায় সংসারের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া করতে করতে। এরপর কিন্তু আমি নিজেকেই সময় দিই। এরপর যত যা কাজই থাক না কেন, একদম যদি দেখি এলোমেলো অবস্থায় সব কিছু না হয়ে আছে, তখন কিন্তু আর ওই কাজগুলো আমি করি না। তো তারপরের দিন থেকে আবারও সংসারের কাজগুলো শুরু করি। বিকেলবেলা তো নাস্তা পানি থাকে, সেটা তো বাচ্চাদেরকে রেডি করে দিতেই হয়, আর তার সাথে আবারও রাতে ভাতটা কিন্তু আমাকে রান্না করতে হয়। তো রাতের কাজের মধ্যে কিন্তু এটুকু কাজই আমি করে থাকি। এখানে আটা আর সুজিটা আমি রিফিল করে নিলাম। তো সকালবেলা উঠে কিন্তু আমি নাস্তা বানানোর আগে এগুলো রিফিল করে তারপর আর কি এই যে সকালে নাস্তা করে সংসারের অন্যান্য যে কাজগুলো আছে, যেমন কুশন কভারগুলো আজকে লাগাতে হবে, বিছানা চাদরটা ভাঁজ করতে হবে, এরপর তো সংসারের কাজ আছেই। এরপর কিন্তু আমাকে সবজি কাটাকাটি করে আবারও দুপুরের রান্নাটা কমপ্লিট করতে হবে। তো আমি কিন্তু এই যে যতটুকু যা বেঁচে গিয়েছে সেগুলো ভালো করে প্যাকেটটা মুড়িয়ে এই কন্টেনারে রেখে দিলাম। আর বাকি যে কাজগুলো আছে সেগুলো আজকে বেশিরভাগ আমি অফ ক্যামেরাতে করে ফেলবো। প্রতিদিনই তো আমাদের সংসারে গৃহিণীদের একই কাজ থাকে, সকাল হলে ঘর গোছানো, বিছানা ঝাড়া দেওয়া, ফার্নিচার মোছা। আর এই কাজগুলো আমি এত এত শেয়ার করেছি আমার আপুদের সাথে, আর একই কাজ বারবার দেখাতে ভালো লাগে না। যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ, তো ঘুরে ফিরে কিন্তু আমাদের প্রত্যেকটা লাইফস্টাইল ব্লগে একই কাজ থাকে। তো তারপরেও কিন্তু আমার প্রিয় আপুরা অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে থাকেন, তো তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি আটাটা কাই করার আগে এখানে আমি লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। তো সয়াবিন তেল দিয়ে আটাটা দেখা যায় কাই করলে কিন্তু রুটিগুলো একটু নরম হয়। তো এখানে আমি চার পানি বসিয়ে দিয়েছিলাম, চার পানিটা এই যে বলক চলে এসেছে। এখানে এখন চা পাতা আর চিনিটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এখন অফ ক্যামেরাতে আটাটা আর কি ভালো করে মথে নিয়েছি। আর এখন রুটিগুলো বেলে নেব। তো পরিমাণে রুটিটা একটু বেশি আর কি বানাবো, তো কিছু আর কি ফ্রোজেন করব আর আমাদের খাওয়ার জন্য কিছু রুটি আর কি ভেজে নেব। মেয়েরা কিন্তু স্কুলে চলে গিয়েছে, তো 2-4টা রুটি আমি একটু বেশি করে বানাই, যেন আগামীকাল সকালবেলা বাচ্চারা ঘুম থেকে উঠে তারপরে যেন ওই রুটিটা ভেজে দিলে ওরা যেন নাস্তা করে যেতে পারে। কারণ এত সকালবেলা উঠে এই রুটি বানানোটা একটু বিরক্তিকর লাগে আমার কাছে। তো আগের দিন যদি বানিয়ে ফ্রোজেন করে রাখা যায় তাহলে ঘুম থেকে উঠে কিন্তু খুব সহজেই রুটিগুলো ভেজে বাচ্চাদেরকে নাস্তায় দেওয়া যায়। তো আমি কিন্তু প্রতিদিন এমনই করি যে 5-6টা, অনেক সময় 7-8টা রুটি একটু বেশি বানাই, যেটা থাকে সেটা ফ্রোজেন করে রেখে দেই। আবার যখন ফুরিয়ে যায় পরের দিন আবার যখন রুটি বানাই তখন আবার এভাবে একটু আটাটা বেশি করে গুলিয়ে তারপর আর কি বানিয়ে নেই। তো এখানে প্রথমে আমি রুটিগুলো হালকা একটু সেকে নিচ্ছি, কারণ ওগুলো আমি ফ্রোজেন করব। আর আমার জন্য আর জবার আব্বুর জন্য কিছু রুটি আর কি ভেজে নিলাম। মেয়েরা তো স্কুলে চলে গিয়েছে, তো এখানে আমি আমার জন্য ডিমটা পোস্ট করব আর জবার আব্বুর জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর কি ডিমটা ভেজে নেব। বাসায় কিন্তু কারেন্ট নেই, তাই ভিডিওর এই অংশটুকু একটু অন্ধকারই দেখতে পাচ্ছেন। আর বাইরের যে ওয়েদারটা, সেই ওয়েদারটাও কিন্তু একটু মেঘলা মেঘলা আছে। তো যাই হোক, এই রোদে বৃষ্টি এরকমই চলছে কয়েকদিন যাবৎ। আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ডিম পোস্ট দিয়ে রুটি খেতে আমার ভালোই লাগে, কিন্তু এই ডিম পোস্টটা কেন জানি জবার আব্বু খেতে পারে না। তার কাছে নাকি কুসুমের অংশটা যদি একটু কাঁচা কাঁচা থাকে তাহলে তার কাছে বলে খেতে কেমন একটা লাগে। তো আমার কাছে কিন্তু খেতে ভালোই লাগে। তো আসলে যার যেটা অভ্যাস নেই আর কি। এখানে আমি ডিমটাই এই যে ভালো করে একটু ভেজে নিলাম, আর জবার আব্বুটা একটু কড়া ভাজা দিব। তো সে কিন্তু অলরেডি এখনও ঘুমাচ্ছে। তো আমি আগে ডিমটা পোস্ট করে তারপরে আর কি তার ডিমটাও ভেজে রেখে তারপর আমি আর কি নাস্তাটা অফ ক্যামেরাতেই করব।
গত ভিডিওতে আমার Bithi's vlog ID থেকে আপু কমেন্ট করেছিল যে আমি আমার রান্নাঘরে কিভাবে ক্যামেরাটা সেট করি আমি যেন একটু দেখিয়ে দেই। তো আপুর উদ্দেশ্যে বলছি, আপু এর আগেও আমাকে সেম এমনই একটা কমেন্ট করেছিল। তো আমার নাস্তা বানানো শেষ, আমি এই যে টেবিলে খাবারগুলো দিয়ে দিলাম। ওই যে বললাম কারেন্ট নেই তাই অন্ধকার। তো যাই হোক, অফ ক্যামেরাতে খাবারটা খেয়ে তারপরে এই যে কাজগুলো আছে, রুটিটা ফ্রোজেন করেছিলাম এগুলো ফ্রিজে রেখে দিব। আর ঘরের যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আজকে আমি অফ ক্যামেরাতে অনেকটা গুছিয়ে নিয়েছি। প্রতিদিন একই কাজ তো, তাই আর ওইভাবে শেয়ার করতে ভালো লাগলো না। তো আপু বলেছিল যে আমি ক্যামেরাটা কিভাবে সেট করি রান্নাঘরে। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপু আমি যেহেতু ট্রাইপড ব্যবহার করি, তো আমার ট্রাইপডটা যেহেতু ছোট বড় করা যায় আর মুভও করা যায়, তো মুভ করার কারণে কিন্তু আমি যেভাবে ইচ্ছে সেভাবে আমার মোবাইলটা ট্রাইপডে বসিয়ে তারপরে আমি আমার রান্নাঘরের প্রতিটা শ্যুট নিতে পারি। তো জানি না আপু আজকে আমার ভিডিওটি দেখবে কিনা, যদি দেখে থাকো ছোট্ট করে একটি কমেন্ট করবে। এর আগের ভিডিওতে কিন্তু আমি অনেক দিন আগের একটা ভিডিওতে আমি অলরেডি দেখিয়ে দিয়েছিলাম ট্রাইপডটা আমি কোথায় কিভাবে রাখি, কিভাবে মোবাইলটা বসাই। তো আপু হয়তো বা ওই ভিডিওটা মিস করে গিয়েছে। আসলে আপু কিন্তু রেগুলার না, সেও যে রেগুলার ভিডিও দেয় তা না, মাঝে সাঝে ভিডিও দেয়, আবার হঠাৎ করে উধাও হয়ে যায়। তো তাই হয়তো বা আপু ওই ভিডিওটা মিস করে গিয়েছে। তো এখানে ভিমবার সাবানটা ছিল না, আর এগুলো যেহেতু আমার মোটামুটি একটু ধোয়াধুয়ি হয়েছে, তো এগুলো আমি ওই যে ভিমবারটা আর কি রেখে দিলাম। সবসময় ভিমবারটা অর্ধেকটা করে আর কি আমি ব্যবহার করি, এবার আর অর্ধেক করলাম না, পুরোটাই নিয়ে নিলাম। আর এখানে আমি মাছটা ভেজে নিলাম। আদা রসুনটা কিন্তু আমি ঠিকই নামিয়েছিলাম, পরবর্তীতে কিন্তু আদা রসুনটা আমার আর ব্লেন্ড করা হয়নি। তো এখান থেকে আমি যে আর কি টি টেবিলের কভারগুলো উঠিয়েছিলাম, এটা তো ধুতে হবে, তো এটা যেহেতু আমি ধুয়েছি তো শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম যে টি টেবিলের উপরে এটা বিছিয়ে দিই আর ফুলদানিগুলো এখন জায়গা মতো রেখে দিই। সংসারে যে কোনো কাজ দেখবেন যে একবার একটা জিনিস ধোয়া হলে সেই জায়গাটা ওইভাবে ফাঁকা রাখতে কিন্তু ভালো লাগে না। কভারটা দিয়ে দেওয়ার পর যেন টি টেবিলের ছোট্ট টি টেবিলটার উপর আর কি একটা পরিপূর্ণ ভাব এলো। আর এই যে কুশন কভারগুলো লাগানো হয়নি, তো এখন আমি এই কুশন কভারগুলো লাগিয়ে নেব। বিছানাপত্র সব কিছু কিন্তু এই যে বললাম আমি অফ ক্যামেরাতে একদম গুছিয়ে নিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়েছি, এর মধ্যে কিন্তু আমি ঘরটাও মুছে ফেলেছি। তো আজকে আমি ঘরটা হাত দিয়েই মুছেছি, কারণ মপ দিয়ে ঘর মুছলে মনে হয় কি যে কোথাও না কোথাও যেন একটু ময়লা থেকে যায়, তাই আর কি হাত দিয়ে ঘরগুলো মুছেছি। আর অফ ক্যামেরাতে কিন্তু কাজ করলে খুব দ্রুত কাজ করা যায়, আর অন ক্যামেরাতে কাজ করতে গেলে কিন্তু সেখানে একটু সময় লাগে, এই আর কি। তো প্রতিদিন যেহেতু একই কাজ শেয়ার করি, তাই আর কি ওইভাবে আজকে কাজগুলো শেয়ার করলাম না। আর এখন যে কাজগুলো আছে, এই যে কভার লাগানো বা সব কিছু ভাঁজ করে রাখা, এগুলোই এখন আমি করে নিচ্ছি। এখন চলে আসছি আবার রান্নাঘরে। তো চা খেয়েছিলাম, আপনাদের ভাইয়াও খেয়ে নিয়েছে। যে কাপ আর প্লেট দুটো বের হয়েছে, তো এগুলো ভাবলাম যে আগে ধুয়ে ফেলি। আসলে থালা বাসন কিন্তু ওইভাবে জমিয়ে রাখতে ভালো লাগে না, যখন দুই একটা থালা বাসন হয় সাথে সাথে চেষ্টা করি ক্লিন করে নেওয়ার জন্য। সিঙ্কের উপরে থালা বাটি দিয়ে পড়ে থাকবে, এটা দেখতে কিন্তু খুবই বিরক্তিকর লাগে আমার কাছে এই জিনিসটা। আমি ভিডিও শুরুতে একটা কথা বলেছিলাম যে একটা সংসারে একজন পুরুষের অবদান যতটুকু বেশি, সেই সংসারে একজন নারীর অবদানও কিন্তু কোনো অংশে কম নয়। তো আমরা কিন্তু মেয়েরা একটা সংসারে সকাল থেকে ঘুমানো, রাতে ঘুমানো যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা কিন্তু কম কাজ করি না। তো একজন পুরুষ মানুষ বাইরে ঠিক যতটা পরিশ্রম করে, একজন নারীও কিন্তু ঠিক ততটা পরিমাণে পরিশ্রম করে। যেমন সকাল থেকে উঠে তার বাচ্চাদের সামলানো বা সবাইকে নাস্তা বানিয়ে দেয়া, ঘর দুয়ার গোছানো, সেগুলো কাজ করা, রান্না বান্না করা, তারপরে আবারও বিকেলে বাচ্চারা কি খাবে সেটা নিয়ে একটা প্যারা, তারপর আবার রাতে রান্না বান্না, এর মধ্যে তো আরও কয়েকবার ঘর দুয়ার গুছানোর ব্যাপার স্যাপার থাকেই। তো আমাদের ঘরের পুরুষগুলো যখন রাতে এসে দেখে যে হঠাৎ দুই একদিন যদি দেখে যে বিছানায় শুয়ে আছি, তাহলে কিন্তু দেখবেন খুব সহজে তারা বলে ফেলে যে সারাদিন কি কাজ করো, খাও আর ঘুমাও। তা এটা না আসলে মনে হয় যে পুরুষ সমাজের প্রচলিত একটা শব্দ হয়ে গিয়েছে বা একটা কথা হয়ে গিয়েছে। আমরা নারীরা কিন্তু কম কাজ করি না, তারা বাইরে করে আর আমরা ঘরে কাজ করি। তো এই কাজের মধ্যে কিন্তু আমাদের সারাটা দিন থাকতে হয়। তো আর যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের তো কথাই নেই, কারণ ওই সময়টা তো আমি পার করে এসেছি, আমি জানি যে ওই সময়টা একটা মেয়ের উপর দিয়ে কতটা প্রেশার যায়। তো যে সকল পুরুষ ভাইয়ারা এই ধরনের কথাগুলো বলে থাকেন যে আমরা মেয়েরা সংসারে কি কাজ করি, তাদের উদ্দেশ্যে বলবো যে প্লিজ এই কথাগুলো কখনো বলবেন না। আপনি এটা মনে রাখবেন, আপনার সংসার, আপনার সন্তান কিন্তু আপনার ঘরের বউ যেভাবে সামলায় এটা কিন্তু বাইরের কোনো লোক এসে ওই সেভাবে সামলাবে না। সেটা হতে পারে আপনার পরিবারের কেউ, হতে পারে হেল্পিং হ্যান্ড। তো আমি কিন্তু কথা বলতে বলতে এখানে সব কাটাকাটি করে নিয়েছি। কচুর মুখিটা ভাপ দিব আর ঢেঁড়স ভাজি করব, কচুর মুখি ভাপ দিয়ে তারপর আর কি মাছ রান্না করব। এর মধ্যে চাদরটা শুকিয়ে গিয়েছে, তো এটাও আমি ভাঁজ করে নিলাম আর সাথে সাথে সব কিছু রেখে দিচ্ছি। তো বিকেলবেলা যতটা কাজ আর কি কম করা যায় সেই চিন্তার ধারা থেকেই একদম 3টার আগে আমি চিন্তা করি যে কোনো কাজ বিকেল দিকে আমি হাতে রাখবো না, সব কিছু করে ফেলবো। তো ভাতটা হয়ে গিয়েছিল আর কি, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে একটু রেস্ট করেছিলাম, আবার চাদরটা তুলে ভাঁজ করে তারপরে আবার রেখে আসলাম। আর এখানে কচুরমুখিটা চুলায় যেহেতু জাল কম ওইখানে বসিয়ে দিলাম ওই চুলাতে, আর এই চুলাতে আমি মাছটা ভাজবো। তো আসলে কি আশেপাশে অনেক ভাইয়াদের এরকম কথা শুনি তো, যে ঘরের মেয়েরা বা মহিলারা কি কাজ করে, তো তাদের উদ্দেশ্যে আর কি আমার আজকের কথাগুলো বলা। তো সব সময় আসলে ঘরের বউকে খুব সুন্দর করে কথা বলতে শিখুন, তার কাজের সম্মানটুকু অন্তত তাকে দিন। তো তাহলেই দেখবেন যে একটা সংসারে শান্তি আর সুখে পরিপূর্ণ হয়ে থাকবে। তো একজন মা কিন্তু রান্নাবান্না ঘরে কাজ করে না, সাথে তার বাচ্চাটা যখন ছোট থাকে তখন কিন্তু সে বাচ্চাটার কিভাবে রেজাল্ট ভালো হবে, তার পড়াশোনার দায়িত্বটাও কিন্তু একজন মায়ের কাঁধে থাকে। তো অনেকেই আবার বলতে পারেন যে বাসায় তো টিচার রাখা হয়, তাই টিচারই তো পড়িয়ে যায় না। টিচার হয়তো বা 1 ঘন্টা হাতে গোনে পড়িয়ে যাবে আপনার বাচ্চাটাকে, কিন্তু তারপরের যে দায়িত্বটুকু থাকে একজন মায়ের, সে দায়িত্বটুকুই কিন্তু একজন মাকে পালন করতে হয়। তো নারী বলেন আর পুরুষ বলেন, দুইজনেই কিন্তু একটা সংসারে সমান ভূমিকা পালন করে থাকে। আমি কিন্তু অনেক কথা বলে ফেললাম, তো যাই হোক এখানে আমি ভাজিটা করে নিয়েছি। আর ঢেঁড়স ভাজি কখনো আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাজি করি না, ঢাকনা দিয়ে ভাজি করলে দেখা যায় কি ঢেঁড়স ভাজিটা কেমন একটু আঠালো হয়। এরপর এখানে আমি এই যে কচুরমুখিটাও রান্না করে নিচ্ছি। তো সব রকমের মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে এখানে আমি কচুরমুখী দিয়ে দিলাম। কচুরমুখিটা ভালোভাবে কষিয়ে তারপরে এখানে আবার একটু পানি দিয়ে দিলাম। যা পানি দিয়েছি এটা দিয়ে বাকি অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। এরপর ঝোলের পানি দিয়ে মাছটা দিয়ে জিরার গুঁড়া দিয়ে তরকারিটা আর কি আমি নামিয়ে নেব। তো এই তো ছিল আজকের দুপুরে রান্না বান্না, কচুরমুখী দিয়ে রুই মাছ রান্না, সাথে ঢেঁড়স ভাজি। অনেক কথা বলে ফেলেছি আর দেখতে দেখতে ভিডিওরও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ঠিক একদিন পর। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।